হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন সুন্দর ব্লগে। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি কোলকাতা থেকে কী কী শপিং করেছি, সেই ব্লগটা শেয়ার করব। তো চলো আজ শেয়ার করি। আমরা কোলকাতা থেকে এসে গেছি, তোমরা সকলেই জানো। আর যারা দেখোনি ব্লগটা, অবশ্যই গিয়ে ব্লগটা আমার পেজে আর আমার চ্যানেলে রয়েছে, গিয়ে একবার দেখে আসতে পারো। তো চলো এখন থেকে শুরু করি। এখানে ছিল শাড়ি, শাড়িগুলো ছিল দুই মামিমণি আর বৌমণি একজন, একটা আন্টির জন্য, চারজনের জন্য চারটি শাড়ি। তো এখানে সুতি শাড়িগুলো, মানে আমরা যেহেতু কোলকাতা থেকে আসা কিছুদিন পর ষষ্ঠী ছিল, তো তার জন্য আমরা ভ্লগটা দিতে দেরি হয়ে গেছে, তবে আমরা কিন্তু এসে পড়েছি অনেক আগেই। তো তার জন্য আমরা প্রত্যেকের জন্যই মা কিছু কিছু কেনাকাটা করেছিল। আর এমনি তো একটু ঘুরতে গেছে, সবার জন্য আনাটা একটু ম্যান্ডেটরি ব্যাপার রয়েছে, তার জন্য। তো এখানে দেখো, আমি যেহেতু রেড আর ইয়েলো ভীষণ পছন্দ করি, তাই সকলের জন্য রেড ইয়েলো শাড়ি এনেছি এখানে চারটে। এখানে রইলো, এটা হচ্ছে আমার দিদুনের জন্য একটি শাড়ি, ইয়েলোটা। আর নিচে থাকবে দেখবে, এই দেখো শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে কিন্তু। তো এই শাড়িগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। এর আগেও যে রেড ইয়েলোর যে তাঁত দেখালাম, সুতিগুলো, সুতি না কেরালা কটন বলে, তো এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপর এখানে রয়েছে, এইটা হচ্ছে আমার ঠাম্মির জন্য, তো দুইজনের জন্য দুটো। এখানে প্যান্ট এনেছিল মা অনেকের জন্যেই, মানে ভাইদের জন্য, মামুদের জন্য এরকম। এখানে একটা দুটো করে এখানে অনেকগুলো সাত থেকে আটটি প্যান্ট এনেছিল মা। প্যান্টের কালারগুলো দেখো কত ভীষণ মিষ্টি লাগছে। যেহেতু আমরা একটু হোয়াইটটা বেশি প্রেফার করি যে কোনো ড্রেসে, তো আমরা যেরকম পরি না, কাউকে দিতে গেলেও ওই কালারটাই আমার সবার আগে চুজেবলে চলে আসে। তো এরপর এখানে আমরা সত্যি কথা ওইখানে গিয়ে এত কিছু হয়ে গেছে, আমরা মার্কেটিং করতে পারি না। আর যতদিনই মার্কেটিংয়ে গেছি বা করেছি, নিউ মার্কেটের মার্কেটিংটা তোমাদের সাথে শেয়ার করেছি, তবে বাকিগুলো আর শেয়ার করা সম্ভব হয়নি। তোমরা দেখতেই পেলে কতটা ভিড়ভাট্টা থাকে, তো শপিং করতে গিয়ে আর সেটা শেয়ার করা সম্ভব হয় না। তারপর এখানে দেখো চারটি প্যান্ট, এখানে আবার ব্লু দুটি। তো এগুলো মা ভাইদের, মামু আবার কাকাদেরকে দেবে, তো তাদের জন্য রয়েছে এখানে প্যান্ট। আবার এখানে কিন্তু ছয়টা প্যান্ট এনেছে মা। তারপর প্যান্টের পালার পর হবে একের পর এক কিন্তু আমরা বিভিন্ন কেনাকাটা করেছিলাম, প্রচুর কেনাকাটা করেছি দীঘা, কোলকাতা শহরে, আরও নানান জায়গায়। তারপর দেখো আমার দুই বোন, বোনদের জন্য এনেছে মা ফ্রক, মানে এটা হচ্ছে আবা বোনুর। আমার মা না প্রতি সময় চেষ্টা করে যেন একই সমানের যারা বাচ্চারা রয়েছে, ভাই বোনরা রয়েছে, আমরা তাদেরকে এক টাইপের দেওয়ার জন্য। কারণ এক বোনকে যদি একরকম দিই আরেকজনকে আরেক রকম ভাববে না তারা যে আমাকে এরকম ওকে এরকম দিয়েছে। তার জন্য আমার ছোট দুটো বোন আছে এক সাইজের, তো তাদের জন্য একরকম এনেছে। এখানে দেখো এখানে পিঙ্ক আর ইয়েলো দুটো ফ্রক এনেছে মা। ফ্রকগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছিল আমি নিজেই পরে ফেলি, আমার সাইজে তো আর হবে না। তো ইয়েলোটা দেবে আভা বোনকে আর পিঙ্কটা দেবে তুহি বোনকে। তো তাদের দুজনের জন্য দুটো ফ্রক, ভীষণ মিষ্টি হয়েছে ফ্রকগুলো।
তো তাদেরকে দেওয়া হয়ে গেছে, তাদের কাছে কেমন লেগেছে সেটা তো আমি বুঝতে পারিনি। এইবার দেখো এই ফ্রকগুলো, এগুলো হচ্ছে আমার মাপের, মানে আমার সাইজের। এগুলো হচ্ছে আমার দুই বড় বোন, মানে আমার তিতলি বোনও আর হচ্ছে পূজা বোনও। তো তাদের জন্য দুটো, মানে একটা আমার কাকার মেয়ে, একটা হচ্ছে আমার মানির মেয়ে, মানে মাসির মেয়ে। তো তাদের দুজনের জন্য দুটো ফ্রক এনেছি। এই ফ্রকগুলো দেখে তো আমি লোভ সামলাতেই পারিনি। এগুলো নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। ওইখানে তোমাদের বললাম না, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিশেষ করে আমাদের বয়সের যারা রয়েছে তাদের ভীষণ ভালো কালেকশন থাকে। আমি ভেবেছিলাম আমিও একটা এরকম ফ্রক আনবো, এগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। আমি আর আনিনি, তবে আমি দুই বোনের জন্য এনেছি। এখানে রয়েছে টি শার্ট, গরমে পরার জন্য সামার কালেকশন। এগুলো হচ্ছে আমার চার ভাইয়ের জন্য। আমাদের বাড়িতে দুই ওরূপ আছে, দুই ওরূপের জন্য দুটো। আমার একটা শিবম ভাই রয়েছে, শিবম ভাইয়ের জন্য একটি, এবং আমার একটা প্রিন্স ভাই রয়েছে, প্রিন্স ভাইয়ের জন্য একটি। তো চার ভাইয়ের জন্য চার চারটি টি শার্ট সামার কালেকশানের। তো এইটা বলতে পারি যে সবার জন্য মার্কেটিং করতে করতে সবার জন্য নেবো এটা ভেবে ভেবে নিজের জন্য আর কেনা হয়নি, ওই টুকিটাকি কিনেছি। তার মাঝখানে সব থেকে ফেভারিট যে জিনিসটা আমার হলো সেটা হলো লিপস্টিক। আমার যেহেতু এখন লিপস্টিকটা একটু বেশি লাগে, মানে মনে করো আমার একটা লিপস্টিক দু মাস কি তিন মাস যায়, তিন মাস ভালো করে যায় না। আগে যখন ডান্স করতাম তখন একটা লিপস্টিক প্রায় আমার বছর গড়িয়ে দু বছর চলে যেত। তো তার জন্য আমি বেশি করে লিপস্টিক নিয়ে এসেছি। এটা হচ্ছে মার একটা ব্লাউজ, এই ব্লাউজটা ভীষণ সুন্দর হয়েছে। মা চুলের কিছু নিয়েছে এই গার্ডারগুলি, তো এগুলো মা ইউজ করে, মার যেহেতু চুল একটু কম আমার মতোই। আর এই দেখো এটা হচ্ছে আমার, মানে আমাদের জন্য, আমাদের ঘরে চারজনের জন্য জিনিস খুবই কম নিয়েছি, নিজেদের জন্য জিনিস কেন আর যে সময়টুকু সেই সময়টুকুই পাইনি আমরা, আমরা ভাবতে ভাবতেই দিন চলে গেছে। তারপরে এই ব্যাগটা নিয়েছিলাম আমার জন্য। দেখো ব্যাগটা ভীষণ সুন্দর হয়েছে, এটা নিয়েছিলাম দীঘার পাড় থেকে। ব্যাগটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল, তার জন্য বাবা আমাকে কিনে দিয়েছিল। তারপর আসে শার্টের পালা। এই শার্টগুলো কেনা হয়েছিল, এইগুলো একটা আমার বাবাকে মানে কিসের জন্য কেনা হয়েছে আমি জানি না আদৌ। এখানে দুটো শার্ট কেনা হয়েছিল। এখানে একটা দেখো রাধে লেখানো আছে, এটা হচ্ছে আমার সোনা বাবার জন্য। আর একটা কুর্তা ছিল, সেটা ছিল আমার দাদুর ভাইয়ের জন্য। এইবার আসি আমরা মায়াপুর থেকে কি কেনাকাটা করেছি। মায়াপুর থেকে মার ব্লাউজটা কেনা হয়েছিল, আর হচ্ছে এই রাধের ড্রেসটা, মানে গুপির ড্রেস বলে। আর তাছাড়াও রাধে লেখার যে কুর্তা থাকে ছেলেদের, সেটা নেওয়া হয়েছিল দুটো, একটা আমার বাবার জন্য, বাবা সেটা দেখতেই পেলে তোমরা জন্মদিনের ভ্লগে, জন্মদিনে পরেছিল মায়াপুর বসে। আর একটা নিয়েছিলাম আমাদের সব থেকে ছোট সদস্য সোনা বাবার জন্য। তারপর মা নিয়ে নিল একটি নাইটি আমার পিসিমণিকে দেবে বলে। এখানে দেখো সব থেকে কিউট একটি ড্রেস, এটা হচ্ছে আমার একটা বোনের জন্য। এটা কিউট আছে কিন্তু ড্রেসটা ভীষণ সুন্দর। তাছাড়া এখানে কুর্তি নেওয়া হয়েছিল পাঁচটি কুর্তি, কুর্তিগুলো ভীষণ সুন্দর, পিঙ্ক, গ্রিন, দুটো হোয়াইটের মধ্যে একটি পিঙ্কের মধ্যে। তো কুর্তি কেনা হলো, মানে মোটামুটি গিফট আইটেমে এখানে দেখতে পারবে সব কিছু গিফটের জন্যই, আমাদের নিজেদের জন্য কিছুই কেনাকাটা করিনি। ওই গিফট নিতে নিতে গিয়ে নিজেদের জন্য আর কেনাই হয়নি, যেটা বলছিলাম। তারপর আবারও চলে আসি টি শার্ট। এখানে তিনটা টি শার্ট আছে। আমাদের বাড়িতে দুটো আঙ্কেল থাকে, মানে আছে, আঙ্কেলদের জন্য দুটো।
আর একটা হচ্ছে মেশোর জন্য, আমার ছোট মেশোর জন্য। আর একটা বড় মেশোকে হয়তোবা শার্ট দেওয়া হয়েছিল নাকি যেন আমার মনে নেই। আর মায়াপুর থেকে সব থেকে সুন্দর যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে রাধাকৃষ্ণ, তাদের সেই সুন্দর বিরল দৃশ্যের একটি সুন্দর ছবি মা ছয় পিস নিয়েছিল, না চার পিস জানি। এগুলো মা দেবে আমার চার তিন কাকিমুনি, আর মা আমার আমাদের ঘরে একটি রাখবে, তার জন্য চারটে নিয়েছিল। তারপর তারাপীঠ থেকে নিয়েছিলাম, এ সরি তারাপীঠ না, এটা হচ্ছে কালীঘাট থেকে নিয়েছিলাম দুটো কালী মায়ের ছবি। তাছাড়া এখানে সিঁদুর নিয়েছিল মা, কাকে কাকে দেবে আমি নিজেও জানি না। তো এগুলো হচ্ছে মন্দির থেকে নেওয়া হয়েছিল, সবগুলো জায়গা থেকে কিছু না কিছু জিনিস কেনা হয়েছে স্মৃতি রাখার জন্য। তারপর এটা হচ্ছে আরও মিষ্টি জিনিস, এটাও মায়াপুর থেকে নেওয়া হয়েছিল, গোপালের ড্রেস। আমাদের ঘরে গোপাল নেই, তবে এটা হচ্ছে আমার ছোট মাসির বাড়িতে গোপাল রয়েছে, ছোট মাসির শাশুড়ি মাকে গিফট করবে বলে মা এই গোপালের ড্রেস নিয়েছিল। ড্রেসগুলো কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, আমি একদম পছন্দ করে নিয়েছি গোপাল ভাইয়া যেন দুর্গা পুজোতেই ড্রেসটা পরতে পারে, ভীষণ সুন্দর ড্রেস। তারপরে এই ব্রেসলেটটা নেওয়া হয়েছিল আমার একটা ফ্রেন্ডের জন্য, এটা হচ্ছে রাধে কৃষ্ণ লেখা। তাছাড়া দীঘার পাড় থেকে আমরা আরও টুকিটাকি কিছু জিনিস কিনি। এখানে কিছু দেখো আমাদের নেক পিস রয়েছে, তাছাড়া কানের দুল, বাচ্চাদের জন্য মা হাতের কিছু ব্রেসলেট নিয়েছিল, আমিও কিছু কানের দুল, ক্লিপ এগুলো নিয়েছিলাম। তো এগুলো দীঘার পাড় থেকে, আমাদের মুষ্টিমেয় নিজেদের জন্য জিনিস দীঘার পাড় থেকে নেওয়া হয়েছে। তাছাড়া শহর কলকাতায় এসে আর কেনা হয়নি, আমরা বেরোবো বেরোবো বলতে বলতে আর কেনা হয়নি। যদি আবারও নেক্সট বার যাই, নেক্সট কখনো যাই ফ্যামিলিকে নিয়ে, অবশ্যই তখন কেনাকাটা করব। আর সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে দীঘার পাড় মা এগুলো নিয়েছে, এগুলো হচ্ছে ধূপকাঠি স্ট্যান্ড। তো এগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, শামুক দিয়ে করানো। তো এগুলো মা ওই দীঘার পাড়, তো মা আগেও একবার গেছে, তবে কলকাতায় যায়নি, মা তখন গিয়েছিল পুরীতে, তো তখন এনেছিল। আর মায়াপুরের ভেতর থেকে একদম পিওর চন্দন এনেছে মা মামু দুজনেই। তো আমাদের ঘরে মা এনেছে তিনটি চন্দন, এগুলো একদম পিওর চন্দন, একদম মায়াপুরের ভেতরে পাওয়া যায়। এটা হচ্ছে মায়াপুরের যে থাকে তারা যে চন্দন ইউজ করে সে এই মাটিটা, এটা এনেছে মা। আর এই দুই যে নেক পিস এগুলো এনেছে দুটো মা, একটা হচ্ছে পাথর দিয়ে করানো, একটা হচ্ছে শামুক দিয়ে করানো হয়তোবা। এগুলো মা ভীষণ পছন্দ করে। এর আগেও যখন গিয়েছিল মা তখন একটি নয় দুটো নয় একদম তিন চারটা করে নিয়ে এসেছিল। তারপর পরা হয় না, ঘরেই রেখে দেওয়া হয়। এবছরে সেমই করেছে, আরও নিতে ছিল, আমি না করেছিলাম। তো এগুলো মার পছন্দ, মা নিয়েছে। যাই হোক, আমি যদি কখনো শাড়ি পরি কালার ম্যাচ হলে অবশ্যই পরে নেব। তাছাড়া মন্দির থেকে মা কিছু ইয়ারিংস চুড়িগুলি নিয়েছিল, এগুলো নাকি সবাইকে গিফট করবে মা। তো আজকের মধ্যে ভ্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই জানিও যে কোন জিনিসটা তোমাদের কাছে সব থেকে বেশি পছন্দের হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।